ফতোয়ার নামে একাধিক বিয়ে বৈধ বা ধরে ধরে তালাক দেওয়া জায়েজ, সেই জায়গা থেকে একটা কথা বলছেন যে এমন যে হযরতে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু নাকি তিনি খুব বেশি বিবাহ করেছেন এবং মাত্রাতিরিক্ত নাকি তিনি তালাক দিতেন। এমনও নাকি ঘটনা ঘটছে যে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিনে দুইটা তালাক পর্যন্ত দিয়েছেন, এমনকি একদিনে দুইটা করে তালাক দিতেন। মানে ভাবখানা এমন, হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো এত বড় একজন জলিল কদর সাহাবী, যিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মানে নাতি, এমন একটা লোকের দুনিয়াতে আর কোনো কাজ ছিল না, তার কাজ ছিল খালি বিয়ে করা, জিমা করা আর খালি ধরে ধরে তালাক দেওয়া। মানে এই এই ব্যাপারটা এমন হয়ে গেল না। অথচ আপনারা জানবেন কিনা যে রসুলের যে হাদিস ছিল যে আল খিলাফাতু সালাসুনা আমান, সম্ভবত এরকম একটা রেওয়ায়ত আছে, খেলাফত ত্রিশ বছর পর্যন্ত হবে, এরপর মুলুকিয়াত বা ইমারার দিকে চলে যাবে। হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু ছয় মাসের খলিফা ইসলামের। খোলাফায়ে রাশিদিনের ত্রিশ বছরের হিসাবটা যদি করেন তাহলে ছয় মাস হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময়টা পাবেন। এমন একজন খলিফার ব্যাপারে আমরা ধারণা করি যে তিনি আর কোনো কাজ করেন নাই, খালি বিয়ে করছেন আর একদিনে দুইটা করে তালাক দিয়েছেন, ভাবা যায়? আবার একটা রেওয়ায়ত শোনাইছে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ছেলের ব্যাপারে বলছে যে সে খুব বেশি বিবাহ করে এবং খালি ধরে ধরে তালাক দেয়। এই সবগুলো নিঃসন্দেহে একদম জাল এবং মুনকার রেওয়ায়ত। আমি বলতেছি, আপনারা তাহকিক করেন, দেখেন এগুলো নিঃসন্দেহে জাল এবং মুনকার রেওয়ায়ত। এমনকি অনেক বড় বড় ইতিহাসবেত্তা এবং সিরাত প্রণেতারাও পর্যন্ত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে এই ধরনের কৌল আনছেন যে তিনি অনেক বিবাহ করতেন। এটা এগুলো জাল রেওয়ায়ত এবং মুনকার রেওয়ায়তের অন্তর্ভুক্ত। প্রকৃত বাস্তবতা হলো তিনি সাতজন বা আটজন স্ত্রী পর্যন্ত গ্রহণ করেছিলেন, নির্দিষ্ট নাম সহ তাদের স্ত্রী পাওয়া যায়। অনেকে এর সাথে আরও কিছু যুক্ত করছেন যে আরও হয়তো কয়েকজনকে বিবাহ করেছেন। তো একাধিক বিয়ে বা কয়েকটা করে বিবাহ করা এটা সে সময়ের যুগে খুব দূষণীয় কাজ ছিল না, একাধিক বিয়ে সবাই করত। তো সে জায়গা থেকে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু একাধিক বিয়ে করেছেন, কিন্তু অকারণে তিনি ধরে ধরে তালাক দিয়েছেন। তিয়াত্তরটা কেউ বলছে, কেউ বলছে তিনি দুইশো পঞ্চাশটা বিয়ে করছেন, দেড়শোটা বিয়ে করছেন। এই সমস্ত রেওয়ায়ত যারা যে সমস্ত অনেক বড় বড় ইতিহাসবেত্তারা বা সিরাত প্রণেতারা এগুলো উল্লেখ করছেন, সেগুলো সবগুলো জাল রেওয়ায়ত এবং মুনকার রেওয়ায়তের অংশ। আশা করি ব্যাপারটা বুঝাতে পারছি। মানে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রকৃত অর্থে এতগুলো বিবাহ করেন নাই, আর তালাক তো তিনি কখনো দিতে পারেন না। আমি যে হাদিসটা বললাম যে আল্লাহ রসুল বলছেন যে আবগাদুল হালাল ইলাল্লাহি ইলাল্লাহি তাআলা আত-তালাক, আল্লাহ তাআলার নিকট সবচেয়ে নিকৃষ্টতম কাজ হলো, বৈধ কাজ হলো তালাক। তো হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু তো এই ধরনের মানে এই ব্যাপারটা জানতেন, এই হাদিসটা তিনি জানতেন, তিনি তো সরাসরি এই বিধানটা জানতেন। তো হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতন এত বড় একজন জলিল কদর সাহাবী, যিনি ইসলামের মহান খলিফা, তার মতন একজন ব্যক্তি এই হাদিস জানবার পরও তিনি ধরে ধরে মহিলাদেরকে তালাক দিতেন আর ধরে ধরে বিয়ে করতেন, আর একাধিক বিয়েটা তিনি দুনিয়ার আর সব কোনো কাজ ছিল না, খালি ধরে ধরে খালি বিয়েই করতেন আর তালাক দিতেন। তার ব্যাপারে এই ধরনের ধারণা একটা মুসলিম কিভাবে করতে পারে? আপনি আমি করতে পারি? মানে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতন একজন সাহাবীর আর কোনো কাজ ছিল না, তিনি খালি অকারণে তালাক দিতেন, অথচ তিনি অকারণে তালাক দেওয়া সবচেয়ে নিকৃষ্টতম কাজ, এই হাদিসটা তিনি জানতেন। মানে একজন সাহাবী হাদিসের ব্যাপারে এত পরিমাণ গাফলাত থাকতে পারে? সাধারণ সাহাবীর ব্যাপারেও তো আমরা এই ধরনের ধারণা করতে পারি না। রসুলের নাতি, আলীর ছেলে এবং ইসলামের খেলাফা রাশেদার খোলাফায়ে রাশেদিনদের একজন অন্যতম সদস্য, যিনি ছয় মাস পর্যন্ত খোলাফায়ে রাশেদিনদের অন্যতম অংশ ছিলেন এবং খেলাফতের নেতৃত্ব দিয়েছেন, তার ব্যাপারে আমরা এই ধরনের ধারণা করতে পারি তিনি একদিনে দুইটা পর্যন্ত তালাক মারছেন, সুতরাং তালাক দেওয়া যায়। নিজেদের এই তালাক দেওয়া আর বিয়ে করা এই সমস্ত ফালতু কাজের মানে অকারণে নারীর হক নষ্ট করবার জন্য তালাক দিয়ে অন্য নারীকে ভোগ করবার ধান্দা যারা করে তারা এই ধরনের কাজ করতে পারে। এগুলো কখনো ইসলামের অংশ না, এগুলো ইসলামের কোনো দিন অংশ হতে পারে না। যে বা যারা এগুলো করতেছে তাদেরকে ধরা উচিত, এদের লাগাম টানা উচিত। এই বুঝছেন আপনারা? এটা সমসাময়িক ইস্যু এবং গুরুত্বপূর্ণ ইস্যু। আপনাদের অনেকের মতো করে আপনাদেরও আমার আমার প্রতি এই ধরনের অভিযোগ থাকতে পারে যে উস্তাদ আপনি তো এই বিষয়টা নিয়ে বাড়াবাড়ি করতেছেন, এটা কখনো ঠিক হইতাছে, অফলাইনে বসা উচিত। যেই ফেতনা অনলাইনে আসছে সেই ফেতনার ব্যাপারে অনলাইনে মানুষদেরকে সতর্ক সচেতন করা উচিত। আপনি বলবেন অফলাইনে সমাধান করেন, অফলাইনে তো আমি সমাধান করলাম বুঝলাম, কিন্তু অনলাইনে যে ফেতনাগুলো মানুষের ধারে ধারে পৌঁছাইছে মানুষ তো এটাকে দিনের অংশ মনে করতেছে, সেই ব্যাপারে মানুষদেরকে সতর্ক করবে কে? এই মিথ্যা বানোয়াট কথা নিজেদের স্বার্থসিদ্ধির জন্য এই মানে দুশ্চরিত্র লোকদের বলা এই সমস্ত রেওয়ায়েত, এগুলোর ব্যাপারে যদি মানুষদেরকে এখন সতর্ক না করা হয় তাহলে আর কখন করা হবে? মানুষ তো এগুলোকে, অনেক নারীরা এই সমস্ত কথার ফাঁদে পড়ে, তারা মনে করতেছে যে এটাই বোধহয় দিন, আর ইসলাম বোধহয় শুধুমাত্র একাধিক বিয়ের জন্যই তার মানে উৎসাহ দিয়ে গেছে। ইসলাম একাধিক বিয়ের ব্যাপারে উৎসাহ দেয় নাই, বলছে ইনসাফ যদি কেউ প্রতিষ্ঠা করতে পারে, আগে শর্ত হলো ইনসাফ, ইনসাফ যদি কেউ প্রতিষ্ঠা করতে পারে, সমতার বিধান যদি কেউ রক্ষা করতে পারে, তাহলে তার জন্য বৈধ আছে যে সে একাধিক বিয়ে করবে। ঠিক আছে, এর চাইতে বেশি কিছু না।